সুপ্রিয় দর্শক, দুর্গাপুজোর আগেই মহা ফ্যাসাদে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভাই। এই লোকসভা নির্বাচনেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে দেখা দিয়েছিল এক চরম গোষ্ঠীদ্বন্দ্ব। আর তার জন্যই কি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভাইয়ের বিরুদ্ধে এই কঠোর পদক্ষেপ? আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভাইয়ের বিরুদ্ধে এই বড়সড় পদক্ষেপ নিতেই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। লোকসভা নির্বাচনে দলের বিরুদ্ধে মুখ খুলেই একের পর এক বিস্ফোরক মন্তব্য করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভাই। তারপরও দল সেরকম কিন্তু তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি। আর এবার দুর্গাপুজোর আগেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভাইয়ের বিরুদ্ধে একেবারে কঠোর পদক্ষেপ জানিয়ে রাজ্য রাজনীতিতে নতুন করে জল্পনা শুরু হয়ে গিয়েছে। প্রায় বারো বছর ধরে হকি বেঙ্গলের সভাপতি পদে আসীন ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই স্বপন বন্দ্যোপাধ্যায়। ময়দানে তিনি বাবুন নামেই অধিক পরিচিত। এবার সেই বাবনকেই হকি বেঙ্গল সভাপতি পদ থেকে সরানো হলো। শনিবার রাজ্য হকি সংস্থার নয়া সভাপতি পদে দমকল মন্ত্রী সুজিত বসুর নাম ঘোষণা করা হয়েছে। বাবুনকে সরানো নিয়ে জটিলতা তৈরি হয়েছে তৃণমূলের অন্দরেই। কেন এত সফল একজন ব্যক্তিকে সরানো হলো তা নিয়ে তৃণমূলের অন্দরেই প্রশ্ন উঠে গিয়েছে। কিন্তু দু হাজার বারো সালে বেঙ্গল হকি অ্যাসোসিয়েশন সভাপতি পদে বসানো হয় বাবনকে। এরপর দেখতে দেখতে কেটে গিয়েছে প্রায় বারো বছর। পরবর্তীত হয়েছে পরিবর্তিত হয়েছে সংস্থার নাম। বেঙ্গল হকি অ্যাসোসিয়েশন এখন হকি বেঙ্গল। মমতা সহোদরের ঘনিষ্ঠ মহল জানাচ্ছে, এই সময়কালে নিজের উদ্যোগে দুটি অ্যাস্ট্রোটার্ফ তৈরি করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভাই বামুন। সল্টলেকে একটি অ্যাস্ট্রোটার্ফ এবং অ্যাস্ট্রোটার্ফ স্টেডিয়াম তৈরির কাজ শেষের পথে। আরেকটি আবার তৈরি হচ্ছে ডোমজুড় জলা স্টেডিয়ামের পাশে। প্রথমটি তৈরির ক্ষেত্রে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলে কাজ শুরু করেন তার ভাই। দ্বিতীয়টি তৈরি হচ্ছে ডিককোর জমিতে। সেক্ষেত্রে রাজ্যের পৌরমন্ত্রী ফিরহাদ হাকিম এবং ডিককোর তৎকালীন চেয়ারম্যান দেবাশিস সেনের সঙ্গে কথা বলে কাজ শুরু করেন। সভাপতি পদে থাকাকালীন হকির বিকাশে এত কাজ করা একজন সভাপতিকে সরানো নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে চর্চা। কেন তাকে সরিয়ে দেওয়া হয় সেই নিয়ে দেখা দিয়েছে তৃণমূলের অন্দরেই একাধিক প্রশ্ন। এই প্রসঙ্গে হকি বেঙ্গলের একটি সূত্র জানাচ্ছে, দীর্ঘ বারো বছর ধরে সভাপতি পদে আসীন ছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভাই বামন। তাই এবার তাকে কুলিং অফ পিরিয়ডে যেতে হতো। সেই নিয়ম অনুযায়ী এবার তাকে কমিটিতেও রাখা হয়নি। যদিও বামন ঘনিষ্ঠদের গলায় শোনা যাচ্ছে একেবারে অন্য সুর। তাদের দাবি, ভারতের হকি ফেডারেশনে এই রকম কোনো নিয়মের উল্লেখ নেই। বামন ঘনিষ্ঠ একজন বলেন, যাদের হাত ধরে এনে হকি বেঙ্গলে বড় পদে বসিয়েছিলেন বামনদা, তারাই দাদার পিঠে ছুরি বসিয়েছেন। দাদা যাদের অন্ধের মতো বিশ্বাস করতেন, তারাই এই কুলিং অফ পিরিয়ডে যাওয়ার কথা দাদাকে বুঝিয়েছিলেন। সে কথা যাচাই না করেই গত মাসের মাঝামাঝি হকি বেঙ্গল থেকে তিনি পদত্যাগ করেন। এখানে আমাদের ভুল হয়েছে। তবে নতুন কমিটি তৈরির পর যখন দেখা যায় বাবনদা সহ জেলার নানান প্রান্তে থাকা তার অনুগামীদের বেছে বেছে বাদ দেওয়া হয়েছে, তখন সব সবটা আমাদের কাছে পরিষ্কার হয়ে যায়। বামন ঘনিষ্ঠর কথায় যারা তাকে ভুল বুঝিয়েছিলেন তাদের অনেকে কেন্দ্রীয় সরকারের চাকরি করে হকি বেঙ্গলের কমিটিতে রয়েছে, যা আদতে নিয়ম বহির্ভূত। এবার তাদের মুখোশ খোলার সময় এসে গিয়েছে বলেন বামন ঘনিষ্ঠরা। এই নিয়ে যাতে এই সরানো নিয়ে এত বিতর্ক, তিনি এই বিষয়ে কোনো মন্তব্য করতে চান না। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভাই বামনকে যে সরানো হয়েছে তাকে নিয়ে সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি কিন্তু কোনো রকম মন্তব্য করতে চায়নি। জানা যাচ্ছে, যেভাবে তাকে এবং তার অনুগামীদের হকি বেঙ্গলের কমিটি থেকে সরানো হয়েছে তাতে বামুন মর্মাহত। সুজিত নতুন সভাপতি হবেন এটাই নাকি তিনি জানতেন না। গত মাসের শেষের দিকে সুজিত নিজে ফোন করে তাকে একথা জানান। বর্তমানে যাবতীয় বিতর্ক থেকে দূরে থাকতে চান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ছোট ভাই। তার অবস্থানের কারণে দল কিংবা সরকার কেউ অস্বস্তিতে পড়ুক সেটা একেবারেই চান না মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভাই। তাহলে কি তিনি মনের মধ্যে চাকা চাপা ক্ষোভ রেখে দিয়েছেন? এবার কি কোনো বড়সড় পদক্ষেপ নিবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভাই? তা নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠে গিয়েছে রাজনৈতিক মহলে। তাহলে কি তৃণমূল ছেড়ে অন্য কোনো দলে যোগ দেবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভাই? কারণ মুখ্যমন্ত্রীর ভাই স্বপন বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে হকি বেঙ্গলের সভাপতি হলেন সুজিত বসু, রাজ্যের মন্ত্রী। শনিবার রাজ্য হকি সংস্থার সভায় সভাপতি পদের জন্য সুজিতের নাম ঘোষণা হয়েছে। প্রায় বারো বছর সভাপতি পদে ছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভাই বামন। তবে এবার দমকল মন্ত্রীর পাশাপাশি এই নয়া পদও সামলাবেন মন্ত্রী সুজিত বসু। তবে এত বছর ধরে কাজ করেছেন বামুন বন্দ্যোপাধ্যায়, কিন্তু হঠাৎ করে কেন তাকে সরানো হলো এই পদ থেকে, তা নিয়ে নানান জটিলতা তৈরি হয়েছে খোদ তৃণমূলের অন্দরেই। কারণ বারো বছর ধরে নিজের উদ্যোগ নিয়েই হকি খেলার জন্য দুটি অ্যাস্ট্রোটার্ফ মাঠ তৈরি করেছেন তিনি। সল্টলেকের হকির জন্য একটি অ্যাস্ট্রোটার্ফ স্টেডিয়াম তৈরি শেষের পথে। এই স্টেডিয়াম তৈরির পুরো দায়িত্বে ছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভাই। এরপর পরবর্তীতে হিডকোর জমিতে তৈরি হয়েছিল আরেকটি স্টেডিয়াম। কিন্তু এত সফল একজন সভাপতিকে কেন সরিয়ে দেওয়া হলো তা নিয়ে বহু প্রশ্ন। এই প্রসঙ্গ নিয়ে তাকে প্রশ্ন করা হলে হকি বেঙ্গলের সভাপতির পদ থেকে সরে যাওয়া নিয়ে কোনো রকম মন্তব্য করতে চাননি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভাই বামুন বন্দ্যোপাধ্যায়। কথা অনুযায়ী দল যা সিদ্ধান্ত নেবেন সেটাই সঠিক, দলের গুরুত্ব গুরুত্বতে প্রাধান্য দিতে চান তিনি। অন্যদিকে কয়েক মাস আগেই সল্টলেকে রাজারহাট, গোপালপুর মূলত অফিস পাড়ায় রাস্তার দুপাশে ফুটপাত দখল করে গজিয়ে উঠে বিভিন্ন ধরনের খাবারের দোকান নিয়ে সুজিত বসুকে দুষেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বিষয়কে কেন্দ্র করে রীতিমতো ক্ষুব্ধ হয়ে উঠেছিলেন মুখ্যমন্ত্রী। কার্যত ওই প্রশাসনিক বৈঠকে বিধাননগরের বিধায়ক সুজিত বোসের দিকে তাকিয়ে মুখ্যমন্ত্রীকে বলতে শোনা গেল, একটা করে ত্রিপল টাঙাচ্ছে আর বসে পড়ছে, কত টাকার বিনিময়ে কারা নিয়েছেন টাকা, কেন এখানকার কাউন্সিলররা কাজ করছে না, এই প্রশ্ন তুলে দেন খোদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এরপর পরই সুজিত বসুকে বড় পদ প্রশ্ন।